নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming WBCS এবং মিসলেনিয়াসের জন্য আমরা একটা ভালো লেভেলের ট্রান্সলেশন আজকে করব। অ্যাজ ইউজুয়াল আমরা সবার প্রথমে বাংলা প্যাসেজটা পড়ে নেব। বলছে, জ্যোতির মনে আজও টাটকা সেই রাতের স্মৃতি। সেদিন তার ছোট্ট পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। চারদিক জুড়ে ছিল বৃষ্টির গন্ধ। সে তখন নেহাতি শিশু। ন্যায় বিচার যে অর্থের বিনিময়ে নিলামে ওঠে সে বোধ তখনও তার হয়নি। ভাইয়ের হাত আঁকড়ে ধরেছিল সে, যতক্ষণ না দারোগা এসে দুজনকে জোর করে আলাদা করে দেয়। হাত করার শব্দ যেন শেষ পেরেকের মতোই বুকে বাজছিল। এই যে প্যাসেজটা দেয়া রয়েছে, এখানে দেখবে পাস্ট টেন্স এবং প্রেজেন্ট টেন্স মিলিয়ে মিশিয়ে রয়েছে। যেমন তোমরা এখানে গিয়েছিল শব্দটা দেখতে পাচ্ছ, এই গিয়েছিল শব্দটা পাস্ট টেন্স। আবার কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাবে জোর করে আলাদা করে দেয়। তাহলে দেয়, খায়, যায়, এগুলো আমাদের মনে হতে পারে সিম্পল প্রেজেন্ট, কিন্তু প্যাসেজে যদি পাস্ট টেন্স থাকে এবং সেই সময়ের ঘটনা বোঝানোর জন্য যদি কোনো প্রেজেন্ট টেন্সের ভার্বের এক্সপ্রেশনও বাংলায় ব্যবহৃত হয়, তাকেও কিন্তু তোমায় পাস্টে কনভার্ট করতে হবে। যেমন দেখো, এখানে বলেছে ভাইয়ের হাত আঁকড়ে ধরেছিল সে, তার মানে পাস্ট টেন্স, যতক্ষণ না দারোগা এসে দুজনকে জোর করে আলাদা করে দেয়। তার মানে এই যে আলাদা করে দেওয়ার ঘটনা, এটাও কিন্তু স্মৃতিচারণেরই অংশ, অর্থাৎ পাস্ট। এখানে শুধুমাত্র প্রথম বাক্যটিকে আমরা প্রেজেন্টে কনভার্ট করতে পারি, কারণ প্রথম সেন্টেন্স বলছে জ্যোতির মনে আজও টাটকা সেই রাতের স্মৃতি। তার মানে এটাকে চাইলে আমি সিম্পল প্রেজেন্ট টেন্সে লিখতে পারি অথবা প্রেজেন্টের অন্য কোনো ভাগে লিখতে পারি, কিন্তু বাকি যে অংশটা রয়েছে সেগুলোর জন্য আমাকে পাস্ট টেন্স ব্যবহার করতে হবে। এবার এখানে বেশ কিছু সুন্দর সুন্দর এক্সপ্রেশন আছে, সেগুলোর ইংরাজি আগে বলে দিই। যেমন প্রথমেই আমরা পাচ্ছি স্মৃতি। স্মৃতির ইংরাজি মেমোরি। আর টাটকা, টাটকা বলতে আমরা ফ্রেশ ব্যবহার করতে পারি অথবা ভিভিড শব্দটাকেও সেন্টেন্সে কোনোভাবে ব্যবহার করতে পারি। সেদিন তার ছোট্ট পৃথিবী ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তাহলে ভেঙে চুরমার হয়ে যাওয়ার জন্য আমরা তো ব্রেক ব্যবহার করতেই পারি, অথবা একটি ভালো এক্সপ্রেশন আছে স্ম্যাশড টু স্মিদারিনস, অথবা সিম্পল লিখতে পারো ওয়াজ শ্যাটার্ড। এরপর লিখছে চারিদিক জুড়ে ছিল বৃষ্টির গন্ধ। বৃষ্টির গন্ধের জন্য আমরা সহজ একটা এক্সপ্রেশন ব্যবহার করব স্মেল অফ রেইন, অথবা এর থেকেও একটি ভালো এক্সপ্রেশন আছে, সেটা পরে বলছি। সে তখন নেহাতি শিশু, তার মানে ইদার আমরা কিড অথবা চাইল্ড ব্যবহার করব। কিড শব্দটা রাদার ইনফর্মাল, আমরা চাইল্ড শব্দটাকেই প্রেফার করব। ন্যায় বিচার যে অর্থের বিনিময়ে নিলামে ওঠে। আচ্ছা, এবার এই ন্যায় বিচার অর্থের বিনিময়ে নিলামে ওঠার অর্থ কি? আমরা সহজে বলতে পারি Justice can be bought or sold. অথবা একটা খুব সহজ এবং সুন্দর মিষ্টি এক্সপ্রেশন আছে, সেটা কি? Money talks. মানি টক্স মানে টাকা কথা বলে, অর্থাৎ তোমার পকেটে যদি টাকা থাকে তাহলে আইন তোমার গোলাম। এই জিনিসটাও আমরা ব্যবহার করতে পারি, তবে সেক্ষেত্রে আইন শব্দটাকে কোনো না কোনোভাবে সেন্টেন্সে আনতে হবে ইংরাজিতে। এরপরে কোন এক্সপ্রেশন আছে? ভাইয়ের হাত আঁকড়ে ধরেছিল। তাহলে এই আঁকড়ে ধরার জন্য আমরা তো হোল্ড অর্থাৎ পাস্ট টেন্সে হেল্ড ব্যবহার করতে পারি, অথবা ক্লিং শব্দটাও ব্যবহার করতে পারি, যার পাস্ট টেন্স হবে ক্লাং, CLUNG। হাতকড়ার শব্দ, হাতকড়ার ইংরাজি তোমরা জানো হ্যান্ডকাফ, অথবা আমরা শুধু চাইলে কাফ শব্দটাও লিখতে পারি। শেষ পেরেকের মতোই বুকে বাজছিল। শেষ পেরেক অ্যাকচুয়ালি একটা খুব সুন্দর ইংরাজি বা বাংলা দুটো ক্ষেত্রেই এক্সপ্রেশন আছে, সেটা কি? কফিনে শেষ পেরেক, অর্থাৎ শেষ করে দেয়া বা শেষ হওয়ার মতো ব্যাপার, অর্থাৎ একটা নেগেটিভ ইমেজ তৈরি করছে। তাহলে এই শেষ পেরেকের জন্য আমরা কি ব্যবহার করতে পারি? The final nail in the coffin সব থেকে ভালো এক্সপ্রেশন হবে। তো চলো এই প্যাসেজটাকে আমরা লাইন বাই লাইন প্রথমে ট্রান্সলেট করে নেওয়ার চেষ্টা করি। প্রথমে বলছে জ্যোতির মনে আজও টাটকা সেই রাতের স্মৃতি। তাহলে জ্যোতি এখানে আমি ধরে নিলাম ছেলে, চাইলে তুমি মেয়ে হিসেবেও ব্যবহার করতে পারো, অর্থাৎ শি লিখতে পারো। আমরা হলে এটা লিখতে পারি যে even now Jyoti's memory of that night remains fresh অথবা ভিভিড। সেদিন তার ছোট্ট পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তাহলে সেই দিন মানে কি? সেই রাতের কথাই বলছে, মানে সেই দিনের যে রাতের অংশটা আছে সেই সময়কার কথা বলছে। তাহলে আমরা লিখতে পারি that night, অথবা that night না লিখে সহজে লিখতে পারি the night. তাহলে the night her little world অথবা হার ওয়ার্ল্ড ওয়াজ শ্যাটার্ড, অথবা আমরা চাইলে স্ম্যাশ টু স্মিদারিনস শব্দটাও ব্যবহার করতে পারি, ব্রোকেন ব্যবহার করতে পারি, কোলাপস শব্দটা ব্যবহার করতে পারি, সবকিছু ব্যবহার করা যেতে পারে। সে তখন নেহাতি শিশু, তাহলে he was just a child then. এবার এখানে জাস্ট ব্যবহার না করে আমি মেয়ার শব্দটাও ব্যবহার করতে পারি। ন্যায় বিচার যে অর্থের বিনিময়ে নিলামে ওঠে সে বোধ তখনও তার হয়নি, তার মানে he was then unaware that justice could be bought or sold. ভাইয়ের হাত আঁকড়ে ধরেছিল সে, তাহলে হাত আঁকড়ে ধরার জন্য আমরা হোল্ড ব্যবহার করতে পারি। তাহলে কি হবে? He clung tightly to his brother's hand. কতক্ষণ পর্যন্ত আঁকড়ে ধরেছিল? না যতক্ষণ না দারোগা এসে দুজনকে আলাদা করে দেয়। আলাদা করে দেওয়ার জন্য আমরা সেপারেট শব্দটা ব্যবহার করতে পারি। তাহলে এইভাবে লিখতে পারি যে আনটিল the police officer অথবা the police arrived and separated them.
হাতকড়ার শব্দ যেন পেরেকের মতো বুকে বাজছিল, তার মানে the sound of the handcuffs. আর তার বুকে বাজার জন্য আমরা লিখতে পারি struck his heart like the final nail in the coffin. তো চলো এই পুরো প্যাসেজটাকে আমরা ট্রান্সলেট করার চেষ্টা করি, এবং ট্রান্সলেট করার সময় যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু লাইন বাই লাইন ট্রান্সলেট করব না, আমরা ভাবানুবাদ করব। যেমন দেখো বাদিকে লিখেছে, জ্যোতির মনে আজও টাটকা সেই রাতের স্মৃতি, সেদিন তার ছোট্ট পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, চারদিক জুড়ে ছিল বৃষ্টির গন্ধ। তাহলে আমরা লেখাটা শুরু করছি কিভাবে? লিখছি, Jyoti remembers the smell of rain on the night his world fell apart. এখানে দেখো ওয়ার্ল্ড ফেল অ্যাপার্ট, এটা কোন অংশ? এটা হচ্ছে তার পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাওয়ার অংশটা। এরপর কি বলছে? The smell of rain, এটা কোন জায়গা? চারিদিকে জুড়ে ছিল বৃষ্টির গন্ধ। তার মানে আমি বাংলায় যেটা বলা ছিল একই রাখলাম, কিন্তু সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটাকে ব্রেক করে দিলাম। এখানে আমি এইভাবে লেখাটা শুরু করলাম না যে জ্যোতির মনে আজও টাটকা সেই রাতের স্মৃতি, আমি স্মৃতিটা কি সেটাই লিখে ফেললাম প্রথমে। প্রথমে কি লিখলাম? Jyoti remembers the smell of rain. এবার ব্যাপার হচ্ছে, আপনি তো স্যার বললেন যে রাতের স্মৃতি, তাহলে স্মেল অফ the rain কি করে এলো? ভেবে দেখো, এই রাতের স্মৃতি ইকুয়াল টু কি? এই রাতের স্মৃতি ইকুয়াল টু সেদিন তার ছোট্ট পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, প্লাস চারিদিকে জুড়ে ছিল বৃষ্টির গন্ধ। তো এই কারণে আমরা লিখলাম Jyoti remembers the smell of rain on the night his world fell apart. এবার এই যে ওয়ার্ল্ড ফেল অ্যাপার্ট, এর পরিবর্তে আমরা লেখাটাকে যদি আরো একটু বেশি মাধুর্যমণ্ডিত করতে চাই, একটা বেটার এক্সপ্রেশন আছে, চাইলে তোমরা লিখে নিতে পারো। সেটা কি? টার্ন আপসাইড ডাউন। অর্থাৎ যখন কোনো কিছু পুরোটা উল্টে যায় তখন আমরা এই এক্সপ্রেশনটা ব্যবহার করে থাকি। আমি লিখে দিচ্ছি টার্ন আপসাইড ডাউন। আমরা আরো একটা এক্সপ্রেশন ব্যবহার করি, টার্নিং টার্টল, তবে সেটা গাড়ি ঘোড়া বা ফিজিক্যাল কোনো কিছু উল্টে যাওয়ার জন্য, কিন্তু জীবনে একটা উথাল পাথাল পরিবর্তন, এইটার জন্য টার্ন আপসাইড ডাউন শব্দটা বেটার এক্সপ্রেশন হবে। এমনকি ওয়ার্ল্ড ফেল অ্যাপার্টের থেকেও এখানে ভালো হবে যদি তুমি লেখো যে On the night his world turned upside down. এবার এখানে আমরা তো লিখলাম the smell of rain, কিন্তু বৃষ্টির যে গন্ধ, এর জন্য আমরা সেন্ট, অ্যারোমা এগুলো ব্যবহার না করে বা স্মেল পার্টিকুলার এই শব্দটাও ব্যবহার না করে একটা সুন্দর শব্দ ব্যবহার করতে পারি। সেটা কি? দেখবে যখন বৃষ্টি পড়ে এবং মাটিতে জলটা পড়ে একটা অদ্ভুত ধরনের গন্ধ বার করছে, এবং এই যে মিষ্টি গন্ধ, এটাকে বাংলায় বলা হয় হচ্ছে সোদা গন্ধ, তোমরা শুনেছো সবাই। তো এই যে সোদা গন্ধ, এইটার একটা ইংরাজি আছে, সেটা কি? পেট্রিকর। আমি লিখে দিচ্ছি, নোট করে নিও, PETRICHOR। তাহলে পেট্রিকর শব্দটার মানে কি? ওই বৃষ্টির সোদা গন্ধ। তাহলে আমার ফাইনাল অ্যান্সার কি হবে? Jyoti remembers the petrichor on the night his world turned upside down. এবার তুমি যদি পেট্রিকার লেখো তাহলে কিন্তু অফ রেইন লেখার দরকার নেই, সেটা সুপারফ্লুয়াস হয়ে যাবে। এবার কারো কারো মনে হতে পারে যে স্যার এখানে তো আপনি লিখেছেন টার্নড আপসাইড ডাউন, এটা টার্ন আমি লিখেছি পাস্ট টেন্সে হবে, বা এখানে আপনি লিখেছেন ফেল অ্যাপার্ট, তাহলে এখানে যদি পাস্ট হয় এখানে কেন রিমেম্বার্স হলো, এটা তো রিমেম্বার্ড হওয়া উচিত ছিল। মাথায় রাখবে সে তো মনে করছে এখন, কিন্তু যে জিনিসটা মনে করছে সেটা অতীতের, সুতরাং এখানে রিমেম্বার্সে কোনো সমস্যা নেই। চলে আসি সেকেন্ড সেন্টেন্সে। সে তখন নেহাতি শিশু, ন্যায় বিচার যে অর্থের বিনিময়ে নিলামে ওঠে সে বোধ তখনও তার হয়নি। তাহলে এটাকে আমরা এইভাবে ভেঙে নিতে পারি, সে তখন এতটাই শিশু যে অর্থের বিনিময়ে আইন বিক্রি হয় বুঝতে পারছে না। তার মানে আমরা লিখতে পারি সো that দিয়ে অথবা টু টু দিয়ে। যেমন আমরা বলি যে সে এতটাই দুর্বল হাঁটতে পারে না, তাহলে কি he is too weak to walk. তো সেরকমভাবেই সে এতটাই শিশু যে বুঝতে পারে না, তার ইংরাজি কি হবে? He was too young to understand how justice was for sale. এখানে খেয়াল করে দেখো, যেহেতু আমি প্রিন্সিপাল ক্লজটা পাস্টে লিখেছি তাই এটাকেও আমি পাস্টেই লিখলাম। এবার অনেক সময় এই ধরনের বাক্য প্রেজেন্টেও লেখা হয়, কিন্তু সেটা কোন ধরনের বাক্য? যদি সেটা ইউনিভার্সাল ট্রুথ হয় অথবা ফ্যাক্ট হয় যে সব সময়ের জন্য সত্যি, তো তখন আমরা লিখতে পারি যে জাস্টিস is for sale, কিন্তু justice is not for sale. তো স্বাভাবিকভাবে এটা ওয়াজ রাখাটাই বাঞ্ছনীয়। এখানে তো আমরা ব্যবহার করলাম he was too young to understand. এবার এইখানে আমরা ইয়াং এর পরিবর্তে একটা মিষ্টি শব্দ ব্যবহার করতে পারি, naive, NAIVE, naive. আর আন্ডারস্ট্যান্ডের পরিবর্তে ব্যবহার করতে পারি কম্প্রিহেন্ড।
COMPREHEND একসাথে লিখবে। তাহলে ফাইনাল অ্যান্সার কি হলো? He was too naive to comprehend how justice was for sale. অথবা চাইলে তুমি জাস্টিস could be বট এটাও লিখতে পারো। পরের লাইন বলছে, ভাইয়ের হাত আঁকড়ে ধরেছিল সে, যতক্ষণ না দারোগা এসে দুজনকে জোর করে আলাদা করে দেয়। তাহলে এই যে হাত আঁকড়ে দেয়া, এটার ইংরাজি কি? গ্র্যাপস শব্দটা ব্যবহার করতে পারি, এবং যেহেতু পাস্ট টেন্স তাই গ্র্যাপস লিখেছি। He grasped his brother's hand, এটাকে বলা হয় পজেসিভ কেস। অ্যাপোস্ট্রফি এস দিয়ে কোনো কিছু কারুর অধিকারে আছে এটা বোঝানো হয়। তাহলে অ্যান্সার কি হলো? He grasped his brother's hand. কতক্ষণ পর্যন্ত? না, যতক্ষণ না গার্ড এসে তাদেরকে আলাদা করে দিচ্ছে। তাহলে যতক্ষণ না, এটার ইংরাজি হবে আনটিল, আর আনটিল ব্যবহার করলে ওই সাবঅর্ডিনেট ক্লজে আমরা কিন্তু আর নো not ব্যবহার করতে পারবো না, এটাও মাথায় রাখবে। তাহলে until the guards pulled them apart, pulled them apart মানে তাদেরকে আলাদা করে দেয়। এইবার এই যে গ্র্যাব শব্দটা লিখলাম, এতে কোনো ভুল নেই, কিন্তু এর থেকে আরও একটা দারুণ এক্সপ্রেশন আছে, সেটা হচ্ছে ক্লাচ, CLUTCH। এই ক্লাচ মানে যদি তুমি কারুর হাত একেবারে খিমচে ধরে থাকো, ঠিক আছে? আরো ভালো হয় তুমি যদি এর সাথে ক্লাচ অন টু ব্যবহার করে দাও। ক্লাচ অন টু মানে কি? ক্লাচ অন টু মানেও ক্লাচ, অর্থাৎ হাত শক্ত করে ধরে থাকা, কিন্তু সেখানে সিচুয়েশনটা আরো সুন্দর হয়ে যাবে। মনে করো তুমি প্রচন্ড ভয় পেয়ে গেছো, তুমি একটা কমপ্লেক্সের মধ্যে ভুগছো, তুমি কাউকে হারানোর ভয় পাচ্ছ, এইরকম পরিস্থিতিতে তুমি কারুর হাত শক্ত করে ধরে আছো, তাকে ছাড়তে চাইছো না, তার জন্য বেস্ট এক্সপ্রেশন হবে ক্লাচ অন টু। আর এইখানে যে পুল দেম অ্যাপার্ট আছে, এর থেকে আরো ভালো এক্সপ্রেশন হবে টিয়ার দেম অ্যাপার্ট, অর্থাৎ তুমি যদি পাস্টে লেখো তাহলে হবে টোর দেম অ্যাপার্ট। তাহলে আমার ফাইনাল অ্যান্সার কি হলো? He clutched onto his brother's hand until the guards tore them apart. পরের বাক্য, হাতকড়ার শব্দ যেন পেরেকের মতোই বুকে বাজছিল। তাহলে হাতকড়ার শব্দ ইংরাজি কি? The sound of কাফস অথবা the কাফস ব্যবহার করতে পারো, যেহেতু পার্টিকুলার।
Slamming shut was like nails in a coffin. এখানে স্ল্যামিং শাট মানে ওই বাজার জন্যে ব্যবহৃত হয়েছে, এটা পার্টিসিপল হিসেবে ব্যবহৃত হয়েছে। আর এখানে নেইল ইন আ কফিনের আগে চাইলে তুমি ফাইনাল শব্দটাকে অ্যাড করে দিতে পারো, অথবা ফাইনাল না লিখে তুমি এখানে লাস্ট নেইল ইন the কফিনও ব্যবহার করতে পারো। লাস্ট সেন্টেন্সটাকে যদি আর একটু সহজভাবে করতে চাও তাহলে করতে পারো the sound of the handcuffs struck his heart like the final nail in the coffin. তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে আরও একটা সুন্দর প্যাসেজ নিয়ে আসবো। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।